হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, ওয়াচ টু উইন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই পেট, এছাড়া তোমরা এখান থেকে ইমোট, এছাড়া গান ক্রেট বক্স তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি, তোমরা যদি এই ইভেন্টটি খুব সহজে কমপ্লিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এইসব রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি, তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি যত পারো শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি, তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই ইভেন্টটি তোমাদের কমপ্লিট করতে গেলে কি করতে হবে, এখানে তোমাদের ফোনে ভুইয়া অ্যাপস থাকতে হবে। আর তোমাদের ফোনে ভুইয়া অ্যাপস যদি না থাকে তাহলে তোমরা প্লে স্টোরে গিয়ে ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নেবে। আর ভুইয়া অ্যাপস ডাউনলোড করার পর তোমাদের কি করতে হবে, দেখো এখানে তোমরা ভুইয়া অ্যাপস ডাউনলোড করে নেবে। ভুইয়া অ্যাপস ডাউনলোড করার পর ভুইয়া অ্যাপসের ভিতরে চলে যাবে। ওখানে যাওয়ার পর ওখানে তোমরা ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। আর তোমরা যদি ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট যদি লিঙ্ক যদি না করাও তাহলে তোমাদের এই রিওয়ার্ডগুলি তোমাদের মিস হয়ে যাবে। তাই বলছি, ভুইয়া অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক অবশ্যই করাবে। লিঙ্ক করানোর পর তোমরা কি করতে হবে, দেখো এখানে তোমাদের ভুইয়া অ্যাপসের ভিতরে তোমাদের এই ধরনের একটি ব্যানার ওখানে শো হবে। তোমরা ওই ব্যানারে টাচ করবে। ব্যানারে টাচ করার পর তোমাদের কাছে একটি অপশন আসবে, আর ওখানে তোমরা দেখতে পাবে তোমাদের এখানে ওয়াচিং এর মিনিট, অর্থাৎ এখানে তোমাদের 30 মিনিট যে কোনো লাইভ স্ট্রিম তোমাদের ওয়াচ করতে হবে। বাট ওখানে তোমরা যখন ওই ব্যানারে টাচ করবে, ব্যানারে টাচ করার পর ওখানে তোমাদের 30 মিনিট তোমাদের ওয়াচিং এর ওখানে তোমাদের অপশন দেখতে পাবে, অর্থাৎ ওখানে তোমরা যতক্ষণ ওয়াচ করবে ওই অপশনটি তোমরা ওখানে শো দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা যতক্ষণ লাইভ স্ট্রিম দেখবে তারপরে ওখানে গিয়ে তোমরা ওখানে দেখবে তোমাদের কত মিনিট তোমাদের লাইভ স্ট্রিম দেখা হলো। তোমাদের যখনই 30 মিনিট দেখা হয়ে যাবে ওখানে একটি ক্লিমের অপশন আসবে, আর ওই ক্লিমের অপশনে তোমরা যখনই ক্লিম করে নেবে, ক্লিম করার সাথে সাথে তোমাদের ফ্রি ফায়ার আইডি ইমেল আইডিতে তোমাদের এই রিওয়ার্ড 5-6টির মধ্যে তোমাদের যে কোনো একটি রিওয়ার্ড তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।